জানি না আমি তোমার কাছে কতটা প্রিয়, কিন্তু তোমার সাথে আমার কথা হোক বা না হোক, একটা কথা মনে রাখবা, আমি তোমাকেই চাই জীবনের মরণে। আজকে তুমি কষ্ট পেলে কষ্ট পাবো আমি, তোমার মতো কাছের মানুষ কোথায় পাবো আমি? সত্যিকারের ভালোবাসা কজন দিতে পারে? ভালোবাসি ভালোবাসি সবাই বলতে পারে না। তুমি আমার ভাবনার রাজা, যার ছবিখানা আমি আমার হৃদয়ে সব সময় আঁকি। কে কে আমার ভয়েসগুলো সব থেকে পছন্দ করেন জানাবেন। আর আমি এখন ভয়েস দিতেছি কোথায় জানেন? একদম জমির মাঝখানে বসে বসে কোকিলের আওয়াজ শুনতে পারতেছেন নিশ্চয়ই। আমার এই শব্দটা অনেক অনেক ভালো লাগতেছে। আর ভিডিওতে দেখতে পারতেছেন রাস্তা, দেখেন গ্রাম অঞ্চলের রাস্তাগুলো কত কত সুন্দর। আজকে আমি যাইতেছি আমাদের ফুপু বাড়ি, সেইখানে আমার ফুফাতো ভাইয়ের বিয়ে খাইতে যাব। বিয়ে তো আনন্দই, তো সেইখানেই। আর আমি এইখানেই আমার ফুপুদের বাড়ির পাশেই অনেক সুন্দর জায়গা, সেখানে বসে বসে ভয়েস দিতেছি আপনাদের জন্য। তো হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ফার্স্টে বলি, আমার Vhorer Shishir চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, সবাই পাশে থাকবেন। আর দেখেন আর রাস্তাগুলো কত কত সুন্দর। আর আমরা যাইতেছিলাম সিএনজিতে, সিএনজি এত স্পিডে চালায় বাবা, বাসের আগে মনে হয় সিএনজি চলে। তো আমার ফুফু বাড়ি আমাদের বাড়ি থেকে অনেক অনেক দূর, মিনিমাম তো 1.5-2 ঘন্টা লাগে। তো আমরা 1.5 ঘন্টায় পৌঁছাইতে পারছি। আর এই দিকে রাস্তাগুলো অনেক অনেক সুন্দর, চারপাশে একদম সবুজের সমারোহের মাঝখানে একটা চিকন রাস্তা। আর সেইখান দিয়ে যাইতেছি সিএনজিতে। আমি যখন অনেক অনেক বড় লোক হয়ে যাব তখন আমার গাড়ি থাকবে, ইনশাল্লাহ হবে একদিন। আপনারা তো সাবস্ক্রাইব করতেছেন না, না হলে তো আমিও কবে গাড়ি কিনে ফেলতাম, বড় লোক হয়ে যেতাম। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আপনারা অবাক হয়ে যাবেন, দেখেন ওয়াও কত বড় আম। আর একটা জিনিস, মানে আমের চোটে আর কি ডাল ভাঙ্গে পড়ে যেতেছে মনে হইতেছে। এখানে কি লাগানো জানি না, দেখেন কত আম, মানে ডাল মনে হয় পড়ে যেতেছে ভাঙ্গা। এই দেখেন আল্লাহর রহমত। এই আমটা কেমন ওয়াও, কি সুন্দর! একদম হাত দিয়ে ধরা যায় সব। দেখেন গ্রামের সৌন্দর্য, এটাই হইল গ্রামের সৌন্দর্য। এটা পাট ক্ষেত, পাট ক্ষেতও ছোট, এখনো বড় হয় নাই। আর এটা ভিন্ডি, যাকে ঢেঁড়স বলে। দেখেন কত আম, এই গাছে বেশি আম। আমি জুম করে দেখাইতেছি আপনাদের, দেখেন। ও মাই গড, বেশি দেখা যাইতেছে না, কিন্তু এই ডালটার ভিতরে অনেক আম আছে, দেখা যায় না কেন। মেহগনি গাছ।